নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব লুচি। 99% লোকের কিন্তু লুচিটা খুবই পছন্দের, ছোট বলুন কিংবা বড়, সবারই কিন্তু আমাদের লুচি খুবই পছন্দের। কিন্তু বন্ধুরা, আজকে আমি তৈরি করব সম্পূর্ণ নতুন স্বাদের লুচি। যে লুচিটা যেমন হবে বাইরেটা খাস্তা, দীর্ঘ সময় রেখে দিলেও এরকম খাস্তাই থাকবে। আর দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার বন্ধুরা এই লুচিটা। তো বন্ধুরা, আমি আজকে জল ছাড়া লুচি তৈরি করব, যে লুচিগুলো খেলে কোনো রকম গ্যাস অম্বলের কিন্তু সমস্যা হবে না। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। বেশি কথা না বলে একটাই অনুরোধ করব, ভিডিওটি প্রথমে একটা লাইক দিয়ে অবশ্যই পুরো ভিডিওটা দেখুন। আশা করি অনেক বেশি মজার লাগবে আজকের লুচি রেসিপিটা। তো চলুন, এটা তৈরি করতে আমি প্রথমে একটা মিক্সি জার নিলাম, হাফ বাটি নিলাম সাবুদানা, ছোট যে সাবুদানাটা পাওয়া যায় সেটাই নিলাম, তার থেকে সামান্য কম একটু সুজি নিলাম। এটাকে আমি পাউডার তৈরি করে নেব। তো দেখুন, এই সাবুদানাটা পাউডার তৈরি করতে একটু অসুবিধা হয়, সেক্ষেত্রে সামান্য কিছু দানা থাকলে অসুবিধা হবে না। তো দেখুন, সাবুদানাটা আমার একটু হালকা দানা আছে, তো আমি সেইভাবেই নিয়ে নিলাম। আর এর সাথে দেব আমি এক বাটি ভাত, যেটা দিলে অনেকটা সফট হবে। সাবুদানা সুজিতে কিন্তু অনেকটা খাস্তা হয়, তো এই ভাতটা দিলে একটু হালকা সফট হবে, খেতে দারুণ লাগবে। তো ভাতটাকেও দেখুন, কোনো রকম জল না দিয়ে আমি কিন্তু ভাতটাকেও পেস্ট করে নিয়েছি। ব্যাস, এইবার এই মিশ্রণগুলো একসঙ্গে নিলাম, সাবুদানা, সুজি আর ভাতটা। এইবার এর মধ্যে মিশাবো, প্রথমে আমি দেব পরিমাণ মতো লবণটা। লবণটা দেওয়ার পরে এক চামচ চিনি দেব, আর হচ্ছে এই যে 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট, এটা দিয়ে দিলাম পুরোটাই ঢেলে। এই যে এক চামচ চিনি এখানে দিয়ে দিলাম। একটুখানি জোয়ান দিচ্ছি, হাফ চামচ মতন, হাতে একটু ডলে দিলাম, তাহলে খুব সুন্দর ফ্লেভার হবে, কোনো রকম গ্যাস অম্বলের কিন্তু সমস্যা হবে না। এক চিমটে জিরে দিলাম, সাদা জিরেটা, এটাও হাতে একটু ম্যাশ করে দিলাম। এই দেখুন, সামান্য এক চামচ, মানে হাফ চামচেরও কম একটু দিলাম চিলি ফ্লেক্স, হালকা একটু ঝাল হবে, খেতে ভালো লাগবে। আর এক চামচ ঘি দিয়ে এবার এটাকে সুন্দর করে মেখে নেব। আমি কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না আজকে এই লুচিটা তৈরি করতে। তো চলুন, আশা করি অনেক বেশি মজার লাগবে, আর খেতে কিন্তু বন্ধুরা অনেক বেশি মজার এই লুচিটা। তো দেখুন, আমি ভালো করে মেখে নিলাম। এই যে জোয়ান আর সাদা জিরাটা দিলাম, এইটা দিলে কিন্তু কোনো রকম গ্যাস অম্বলের সমস্যা হয় না। আর দেখবেন অনেক সময় গ্যাস হয়ে গেলে আপনারা একটু হালকা গরম জলে একটু জিরে দিয়ে খেয়ে নেবেন, দেখবেন একদম আপনার গ্যাস কমে গেছে। তো দেখুন, আমি এটাকে মেখে 10 মিনিটের জন্য ঢেকে রাখলাম। ঢেকে 10 মিনিট পর ফিরে এসে এটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এইবার এটা যেহেতু ডোটা এখনও নরম আছে, আমি এখানে 2 থেকে 3 চামচ ময়দা দিয়ে দিলাম। ময়দাটাকে দিয়ে আরও ভালো করে আমি মেখে নিলাম সফট করে। ব্যাস রেডি। এইবার হচ্ছে আমি এইগুলোকে লুচির মতন করে বেলে নেব। দারুণ স্বাদের খাবার কিন্তু, একেবারে জল ছাড়া লুচি, অসম্ভব মজার খেতে, আর বানানোটাও কিন্তু খুবই সোজা। তো ছোট ছোট করে লেচিগুলো কেটে নিয়ে এবার একটু তেল দিয়ে এগুলোকে বেলে নেব।
তো বন্ধুরা, একটাই কথা, যদি কোনো বন্ধু আমার পেজে নতুন থাকেন, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি এই ছোট্ট ছোট্ট রেসিপিগুলো আপনাদের অনেক বেশি মজার লাগবে। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ভালো লাগলে বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন আর একটু শেয়ার করে দেবেন, সবাই যেন তৈরি করে খেতে পারে। তো দেখুন এই যে কতটা সুন্দর। আর এইগুলো যখন আপনারা ভাজবেন অবশ্যই কিন্তু মিডিয়াম হিটে তেলের মধ্যে দেবেন আর একটু মিডিয়াম লোতে করে গ্যাসটাকে এগুলোকে ভেজে নেবেন। দেখবেন প্রত্যেকটা লুচি কিন্তু এইরকম ফুলকো ফুলকো হয়ে ফুলবে। আর এই লুচিগুলো বন্ধুরা 2-3 ঘন্টা রেখে দিলেও একই রকম খাস্তা থাকে, দেখতে যেমন লোভনীয় খেতেও কিন্তু দারুণ মজার একটা লুচি। অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন এবং পরিবারের সবাইকে খাবেন। এই পুজো উপলক্ষে অবশ্যই একদিন খাবেন। তো দেখুন তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের ফুলকো ফুলকো লুচি। আর আমার পাশে বন্ধুরা যারা যারা সব সময় আছেন, যেসব বন্ধুরা, তাদেরকে আমি স্বাগত জানাই এবং ভালোবাসা জানাই আমার পাশে থাকার জন্য। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখার অনুরোধ রইল। আর যারা ফলো করেছেন তাদেরকেও আমার অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। তো দেখুন কতটা সুন্দর এই লোভনীয় লুচিগুলো তৈরি হয়েছে। অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে।